আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help অর্থ আমি তোমার সাহায্য চাই। তোমার হাসিটা অনেক সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your smile is very beautiful অর্থ তোমার হাসিটা অনেক সুন্দর। আমি জানি তুমি সুন্দর। I know you are beautiful. এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ তুমি, বিউটিফুল অর্থ সুন্দর। I know you are beautiful অর্থ আমি জানি তুমি সুন্দর। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। That's enough for me অর্থ এটা আমার জন্য যথেষ্ট। অতিরিক্ত কথা বলো না। Don't talk too much. এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ অতিরিক্ত। Don't talk too much অর্থ অতিরিক্ত কথা বলো না। আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই অর্থ আমি, নাথিং অর্থ কিছুই না, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am nothing without you অর্থ আমি তোমাকে ছাড়া কিছুই না। আমি জানি সত্য সবসময় তিক্ত হয়। I know the truth is always bitter. এখানে I know অর্থ আমি জানি, ট্রুথ অর্থ সত্য, অলওয়েজ অর্থ সবসময়, বিটার অর্থ তিক্ত। I know the truth is always bitter অর্থ আমি জানি সত্য সবসময় তিক্ত হয়। সে তোমার জন্য পাগল। He is crazy for you. এখানে হি অর্থ সে, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। He is crazy for you অর্থ সে তোমার জন্য পাগল। জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই অর্থ কেন, লাইফ অর্থ জীবন, সো ডিফিকাল্ট অর্থ এত কঠিন। Why is life so difficult অর্থ জীবন এত কঠিন কেন? তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই অর্থ আমি, বিফোর অর্থ আগে, অ্যাজ বিফোর অর্থ আগের মতোই। I am as before অর্থ আমি আগের মতোই আছি।
এভাবে ঠাট্টা করো না। Don't joke like that. এখানে জোক অর্থ ঠাট্টা করা, don't joke অর্থ ঠাট্টা করো না, লাইক that অর্থ এভাবে। Don't joke like that অর্থ এভাবে ঠাট্টা করো না। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem অর্থ আমার একটু সমস্যা আছে। আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই অর্থ আমি, কিপ অর্থ রাখা, ইউ অর্থ তোমাকে, হ্যাপি অর্থ খুশি। I will keep you happy অর্থ আমি তোমাকে খুশি রাখবো। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, মাই অর্থ আমার, টাইম অর্থ সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। আমার অনেক সুনাম রয়েছে। I have a great reputation. এখানে I have অর্থ আমার আছে, গ্রেট অর্থ অনেক, রেপুটেশন অর্থ সুনাম। I have a great reputation অর্থ আমার অনেক সুনাম রয়েছে। তুমি আমার সুনাম নষ্ট করো না। Don't ruin my reputation. এখানে রুইন মানে নষ্ট করা, don't ruin মানে নষ্ট করো না, মাই অর্থ আমার, রেপুটেশন অর্থ সুনাম। Don't ruin my reputation অর্থ আমার সুনাম নষ্ট করো না। কি ব্যাপার তোমার? What is your matter. এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ম্যাটার অর্থ ব্যাপার। What is your matter অর্থ কি ব্যাপার তোমার।
অর্থ এটা খুব গুরুত্বপূর্ণ। তাকে এখানে আসতে বলো। Tell him to come here. এখানে টেল হিম অর্থ তাকে বলো, টু কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Tell him to come here অর্থ তাকে এখানে আসতে বলো। এটা আমার প্রিয়। It's my favourite. এখানে ইটস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়। It's my favourite অর্থ এটা আমার প্রিয়। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, সিবলিংস অর্থ ভাই বোন। Do you have any siblings অর্থ তোমার কি কোনো ভাই বোন আছে? হ্যাঁ, আমার আছে। Yes, I have. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে। Yes, I have অর্থ হ্যাঁ, আমার আছে। আমি এটা সমর্থন করি। I support it. এখানে আই অর্থ আমি, সাপোর্ট অর্থ সমর্থন করি, ইট অর্থ এটা। I support it অর্থ আমি এটা সমর্থন করি। তুমি কি রান্না করতে পারো? Can you cook? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, can you অর্থ তুমি কি, কুক অর্থ রান্না করা। Can you cook অর্থ তুমি কি রান্না করতে পারো?
আমি রান্না করতে পারি। I can cook. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারা, কুক অর্থ রান্না করা। I can cook অর্থ আমি রান্না করতে পারি। আমি আজ খুশি বোধ করছি। I feel happy today. এখানে আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজ। I feel happy today অর্থ আমি আজ খুশি বোধ করছি। আজ রাতে তুমি কি করবে? What will you do tonight? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করবে, টু নাইট অর্থ আজ রাতে। What will you do tonight অর্থ আজ রাতে তুমি কি করবে। আজ রাতে আমি একটা সিনেমা দেখব। I will watch a movie tonight. এখানে আই অর্থ আমি, ওয়াচ অর্থ দেখা, এ মুভি অর্থ একটা সিনেমা, টু নাইট অর্থ আজ রাতে। I will watch a movie tonight অর্থ আজ রাতে আমি একটা সিনেমা দেখব। সিনেমাটা খুব ভালো। The movie is very good. এখানে the movie অর্থ সিনেমাটা, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো। The movie is very good অর্থ সিনেমাটা খুব ভালো। সিনেমাটা আমি আগেও দেখেছি। I have seen the movie before. এখানে আই অর্থ আমি, সিন অর্থ দেখেছি, the movie অর্থ সিনেমাটা, বিফোর অর্থ আগে। I have seen the movie before অর্থ সিনেমাটা আমি আগেও দেখেছি।
তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা। Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো। আমি ব্যাপারটা দেখছি। I see the matter. এখানে আই অর্থ আমি, সি অর্থ দেখা, ম্যাটার অর্থ ব্যাপার। I see the matter অর্থ আমি ব্যাপারটা দেখছি। এটা খুব গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is very important অর্থ এটা খুব গুরুত্বপূর্ণ। তাকে এখানে আসতে বলো। Tell him to come here. এখানে টেল হিম অর্থ তাকে বলো, টু কাম অর্থ আসতে, হিয়ার অর্থ এখানে। Tell him to come here অর্থ তাকে এখানে আসতে বলো। এটা আমার প্রিয়। It's my favourite. এখানে ইটস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়। It's my favourite অর্থ এটা আমার প্রিয়। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, সিবলিংস অর্থ ভাই বোন। Do you have any siblings অর্থ তোমার কি কোনো ভাই বোন আছে? হ্যাঁ, আমার আছে। Yes, I have. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে। Yes, I have অর্থ হ্যাঁ, আমার আছে। আমি এটা সমর্থন করি। I support it. এখানে আই অর্থ আমি, সাপোর্ট অর্থ সমর্থন করি, ইট অর্থ এটা। I support it অর্থ আমি এটা সমর্থন করি। তুমি কি রান্না করতে পারো? Can you cook? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, can you অর্থ তুমি কি, কুক অর্থ রান্না করা। Can you cook অর্থ তুমি কি রান্না করতে পারো?
আমি রান্না করতে পারি। I can cook. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারা, কুক অর্থ রান্না করা। I can cook অর্থ আমি রান্না করতে পারি।
তুমি একটা স্বার্থপর। You are a selfish. এখানে ইউ অর্থ তুমি, সেলফিশ অর্থ স্বার্থপর। You are a selfish অর্থ তুমি একটা স্বার্থপর। এটা সত্যিই চমৎকার। That's really fantastic. এখানে দ্যাটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ফ্যান্টাস্টিক অর্থ চমৎকার। That's really fantastic অর্থ এটা সত্যিই চমৎকার। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি কেনাকাটা করতে যাচ্ছি। I am going to shopping. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু শপিং অর্থ কেনাকাটা করতে। I am going to shopping অর্থ আমি কেনাকাটা করতে যাচ্ছি। আমি সকালে হাঁটতে যাচ্ছি। I am going for a morning walk. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, মর্নিং ওয়াক অর্থ সকালে হাঁটতে। I am going for a morning walk অর্থ আমি সকালে হাঁটতে যাচ্ছি। আমি খুব দুঃখিত। I am very sorry. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, সরি অর্থ দুঃখিত। I am very sorry অর্থ আমি খুব দুঃখিত। তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগ, উইথ মি অর্থ আমার উপর। Are you angry with me অর্থ তুমি কি আমার উপর রেগে আছো। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি সোমবারে আসব। I will come on Monday. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, অন মানডে অর্থ সোমবারে। I will come on Monday অর্থ আমি সোমবারে আসব। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, মি অর্থ আমাকে। Do you like me অর্থ তুমি কি আমাকে পছন্দ করো। তুমি সাধারণত কখন বাড়িতে আসো? When do you usually come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, কাম অর্থ আসো, হোম অর্থ বাড়িতে। When do you usually come home অর্থ তুমি সাধারণত কখন বাড়িতে আসো। আমি আগামীকাল পৌঁছে যাব। I will arrive by tomorrow. এখানে আই অর্থ আমি, will arrive অর্থ পৌঁছে যাব, টুমরো অর্থ আগামীকাল। I will arrive by tomorrow অর্থ আমি আগামীকাল পৌঁছে যাব।
আপনি কি আমাকে বোকা ভাবছেন? Do you think I am stupid? এখানে do you অর্থ আপনি কি, থিঙ্ক অর্থ ভাবছেন, আই অর্থ আমি, স্টুপিড অর্থ বোকা। Do you think I am stupid অর্থ আপনি কি আমাকে বোকা ভাবছেন?
এটা আমার কল্পনার বাইরে। It's beyond my imagination. এখানে ইটস অর্থ এটা, বিয়ন্ড অর্থ বাইরে, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। It's beyond my imagination অর্থ এটা আমার কল্পনার বাইরে। তোমার কোনো ধারণা নেই। You have no idea. এখানে ইউ অর্থ তোমার, নো অর্থ নেই, আইডিয়া অর্থ ধারণা। You have no idea অর্থ তোমার কোনো ধারণা নেই। আমি সময় নষ্ট করছি না। I am not wasting my time. এখানে আই অর্থ আমি, not wasting অর্থ নষ্ট করছি না, টাইম অর্থ সময়। I am not wasting my time অর্থ আমি সময় নষ্ট করছি না। আমি তোমাকে শাস্তি দিব। I will punish you. এখানে আই অর্থ আমি, পানিশ অর্থ শাস্তি দেওয়া, ইউ অর্থ তোমাকে। I will punish you অর্থ আমি তোমাকে শাস্তি দিব। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। আমাকে এটার মধ্যে টেনো না। Don't drag me in this. এখানে don't drag অর্থ টেনো না, মি অর্থ আমাকে, ইন this অর্থ এটার মধ্যে। Don't drag me in this অর্থ আমাকে এটার মধ্যে টেনো না। আমরা সঠিকভাবে জানি না। We don't know exactly. এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, এক্স্যাক্টলি অর্থ সঠিকভাবে। We don't know exactly অর্থ আমরা সঠিকভাবে জানি না। আমার অনেক স্বপ্ন আছে। I have many dreams. এখানে I have অর্থ আমার আছে, মেনি অর্থ অনেক, ড্রিমস অর্থ স্বপ্ন। I have many dreams অর্থ আমার অনেক স্বপ্ন আছে। এটার জন্য কে দায়ী? Who is responsible for this. এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। Who is responsible for this অর্থ এটার জন্য কে দায়ী। কাউকে ঠকাবেন না। Don't cheat anybody. এখানে চিট অর্থ ঠকানো, don't cheat অর্থ ঠকাবেন না, এনিবডি অর্থ কাউকে। Don't cheat anybody অর্থ কাউকে ঠকাবেন না। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থ আমার হাতে সময় নেই। আমি তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে আই অর্থ আমি, টোল্ড you অর্থ তোমাকে বলেছি, মেনি টাইমস অর্থ অনেকবার। I told you many times অর্থ আমি তোমাকে অনেকবার বলেছি। আমি তোমাকে অনেক বিশ্বাস করি। I trust you a lot. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট you অর্থ তোমাকে বিশ্বাস করি, এ লট অর্থ অনেক। I trust you a lot অর্থ আমি তোমাকে অনেক বিশ্বাস করি।
তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখা, বিজি অর্থ ব্যস্ত। You look busy অর্থ তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। তোমার কি টাকা প্রয়োজন? Do you need money? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ প্রয়োজন, মানি অর্থ টাকা। Do you need money অর্থ তোমার কি টাকার প্রয়োজন। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ অর্থ তুমি, চেঞ্জড অর্থ বদলে গেছো, এ লট অর্থ অনেক। You have changed a lot অর্থ তুমি অনেক বদলে গেছো। তুমি খুব চালাক। You are very clever. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ক্লেভার অর্থ চালাক। You are very clever.
তুমি রবিবারে কি করো? What do you do on Sundays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, অন সানডেজ অর্থ রবিবারে। What do you do on Sundays অর্থ তুমি রবিবারে কি করো। আমি সাধারণত বিশ্রাম নেই বা সিনেমা দেখি। I usually relax or watch a movie. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, রিল্যাক্স অর্থ বিশ্রাম, অর অর্থ বা, ওয়াচ অর্থ দেখা, মুভি অর্থ cinema. I usually relax or watch a movie অর্থ আমি সাধারণত বিশ্রাম নেই বা সিনেমা দেখি। তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? Have you ever been to Cox's Bazar? এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, বিন অর্থ গিয়েছো, টু কক্স বাজার অর্থ কক্সবাজারে। Have you ever been to Cox's Bazar অর্থ তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? হ্যাঁ, আমি গত বছর গিয়েছিলাম। Yes, I went there last year. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I went অর্থ আমি গিয়েছিলাম, লাস্ট ইয়ার অর্থ গত বছর। Yes, I went there last year অর্থ হ্যাঁ, আমি গত বছর গিয়েছিলাম। তোমার প্রিয় খেলা কি? What is your favourite sport? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট স্পোর্ট অর্থ প্রিয় খেলা। What is your favourite sport অর্থ তোমার প্রিয় খেলা কি। আমি ফুটবল খেলতে পছন্দ করি। I like playing football. এখানে I like অর্থ আমি পছন্দ করি, প্লেয়িং অর্থ খেলতে, প্লেয়িং ফুটবল অর্থ ফুটবল খেলতে। I like playing football অর্থ আমি ফুটবল খেলতে পছন্দ করি।